সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সালাউদ্দিন আইয়ুবী সিরিজের চোদ্দ নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলারের বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আমরা তেরো নম্বর ভলিউমের শেষের দিকে দেখেছি যে সালাউদ্দিন এবং তার সিপাহীকে গুহার মধ্যে বন্দী করে রেখেছিল আব্রাম। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব যে সালাউদ্দিন আইয়ুবী কিভাবে সেখান থেকে বেঁচে ফিরতে পারবে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, ট্রেলারের শুরুতে আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন আইয়ুবীকে। তিনি বলেন, আমাদের তরবারি থেমে থাকবে না। বলার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন এবং তার সিপাহী বাইজেন্টাইন সৈন্যদের সঙ্গে লড়াই করে। তার মানে স্পষ্ট হয়ে গেল যে সালাউদ্দিন সেখান থেকে ফিরে এসেছে এবং সেখান থেকে মুক্তি পেয়ে যাবে। প্রিয় দর্শক, আরও স্পষ্ট করার জন্য এরপর পর আমরা দেখতে পাচ্ছি আব্রাম। আব্রাম ভিক্টোরিয়াকে বলে, সালাউদ্দিন আমার হাতে নেই। এ কথা শুনেই আমরা পেছনে দেখতে পাচ্ছি গিরিগরকে, সে প্রচণ্ড রাগান্বিত অবস্থায়, কারণ আব্রাম তাকে তার ভাইয়ের বদলা নিতে দেয়নি, যার জন্য সে এখন প্রচণ্ড রাগান্বিত। প্রিয় দর্শক, এখন দেখা যাক সে রাগের মাথায় সালাউদ্দিনের কোনো ক্ষতি করে কি না, বা সালাউদ্দিনের বসতির ওপর কোনো আক্রমণ করে কি না। প্রিয় দর্শক, এই বিষয়টি আমরা একটু পরেই আলোচনা করব। এরপর পর আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিনকে ওমর মোল্লার সঙ্গে তারা দুজন গোপনে এক জায়গায় আসছেন। এখন দেখা যাক এটি কোন জায়গা এবং এখানে কি আলোচনা করে। প্রিয় দর্শক, এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে তারা একটি গোপনে সভার আয়োজন করেছেন, যেমনটি আমরা দিরিলিস আরতুরুল এবং কুরুলুস ওসমানে দেখতে পাই। প্রিয় দর্শক, সেখানে কি আলোচনা হচ্ছে তা আমরা এখন জানার চেষ্টা করব। সালাউদ্দিন বলেন, আব্রাহামকে মাঝখান থেকে উৎখাত করতে পারলেই তাদের সকল পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, তার মানে এই জায়গায় আব্রাহামকে ধ্বংস করার পরিকল্পনা তৈরি করা হবে এবং সে আসলে কে, তার উদ্দেশ্য কি, সমস্ত কিছুই জাসুসের মাধ্যম দিয়ে খবর নেওয়া হবে এবং গাজা বিজয় করার পরিকল্পনা তৈরি করা হবে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো সুলতান নুরুদ্দিন তার ভাই মেলিক মেহদুদকে বলেন, এই সমস্যা আমি গোড়া থেকে উৎখাত করব। প্রিয় দর্শক, গোড়া থেকে উৎখাত করব বলতে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে সুলতান নুরুদ্দিন ইসমেত খাতুনের সঙ্গে বিবাহ করে নতুন শাহজাদা জন্ম দেবেন, যাতে করে তার ভাইয়ের আর কিছু করার থাকবে না। কেননা বারবার এই সালতানাতকে ধ্বংস করার জন্য সুলতান নুরুদ্দিনকে চাপ দেয়, আর সুলতান নুরুদ্দিনের কোনো ছেলে সন্তান না থাকার কারণে সে কিছুই করতে পারে না। দর্শক, যার জন্য তিনি এই সিদ্ধান্ত নিতে উপনীত হয়েছেন, যেটা আমরা তেরো নম্বর ভলিউমে আমরা ইশারায় পেয়েছি যে সুলতান নুরুদ্দিন ইসমেত খাতুনকে ইশারা করেছেন। তো দর্শক, যে কথা তার ভাই মালিক মেহদুদের মুখ থেকেই আমরা শুনতে পেয়েছি, তিনি সুলতান নুরুদ্দিনের প্রথম স্ত্রীকে বলেন যে সে যদি ইসমেত খাতুনের সঙ্গে বিবাহ করে এবং নতুন শাহজাদা জন্ম দেন তাহলে সাম্রাজ্যে আমাদের আর কোনো ক্ষমতা থাকবে না। এছাড়াও যত সম্ভব মালিক মেবদুদ সুলতান নুরুদ্দিনের স্ত্রীকে ভাঙানোর চেষ্টা করবে, যাতে করে সুলতান নুরুদ্দিন নতুনভাবে বিবাহ করতে না পারে। তো প্রিয় দর্শক, আর বুঝতে পারছেন একজন নারী আর এক নারীকে একই স্বামীর অধীনে দেখতে চান না, তাদের মধ্যে কিছুটা হলেও সমস্যা সৃষ্টি হবে। প্রিয় দর্শক, ট্রেলারের সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি সালাহুদ্দিন আইয়ুবীকে। তিনি তার নতুন বসতিতে সমস্ত সিপাহীদের একত্রিত করে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করেন এবং প্রস্তুতি নেন। তিনি বলেন, আমরা তাদেরকে আর কোনো সুযোগ দেব না, যুদ্ধ তোমাদের জন্য বরকতময় হোক। প্রিয় দর্শক, একথা বলার পর পরে আমরা দেখতে পাচ্ছি তার বসতিতে একটি ঘোড়ার গাড়ি প্রবেশ করে। ঠিক তখনই তার বাবা আইয়ুব সালাউদ্দিনকে বলেন, তুমি কি কোনো গোলাবারুদ আনতে বলেছ? তখন সালাউদ্দিন বলেন, আমি তো কোনো গোলাবারুদ আনতে বলিনি। প্রিয় দর্শক, এই জায়গাতেই সালাউদ্দিন আইয়ুবী আশ্চর্য হয়ে যান, কেননা এটি একটি গোলমাল বিষয়। প্রিয় দর্শক, একথা বলার পরপরে আমরা দেখতে পাচ্ছি গ্রিগরকে। গ্রিগর তীর নিক্ষেপ করার আদেশ দেয় এবং সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেই তীর সালাউদ্দিন আইয়ুবীর বসতিতে গিয়ে গোলাবারুদের উপরে পড়ে এবং সালাহুদ্দিন আশ্চর্য হয়ে যায় এবং সকলকে সতর্ক বা পালিয়ে যেতে নির্দেশ করেন। এবং আমরা দেখতে পাচ্ছি সালাহুদ্দিনের বসতি ধ্বংস হয়ে যায়। তো প্রিয় দর্শক, এখানে অনেক বড় ক্ষয়ক্ষতি হবে। প্রিয় দর্শক, ট্রেলারে যা দেখে আমরা বুঝতে পারলাম সেটি হলো, আমরা দেখতেই পাচ্ছি যে সালাউদ্দিন এবং সুরাইয়া খাতুন একদিকে ঝাঁপিয়ে পড়েছেন। তো যত সম্ভব তাদের কিছু হবে না, কিন্তু তার মায়ের কথা বলা যাচ্ছে না, তার মায়ের ক্ষয়ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যু হয়ে যেতেও পারে। তো প্রিয় দর্শক, সব মিলে বুঝতে পারছেন সালাউদ্দিন আবারও যখন ফিরে এসেছে তো অবশ্যই অতি শীঘ্রই এক বিশাল যুদ্ধ সংঘটিত হতে যাচ্ছে এবং গাজা বিজয় করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।